ব্যাঙ্কারদের যেটা হয় তাহলে স্যালারি অনেক বেশি পায় বাট তাদের ওই সেভিংসটা ওইভাবে করতে পারে না তো সেই সেন্স থেকে আমরা যেটা করেছি যে প্রথমে একটা ল্যান্ড আমরা পার্সেস করেছি সাপোজ আমরা হয়তো বা আটকাটা একটা ল্যান্ড আমরা তিরিশ জন মিলে কিনেছি কেনার পরে দেখা যাচ্ছে সেটা আমরা প্ল্যান পাস করেছি রাজুক থেকে তারপর আমরা কনস্ট্রাকশনে গেছি এবং সেটা পার্ট বাই পার্ট আমরা টাকা দিয়েছি এবং আস্তে আস্তে সেটা বিল্ডিংয়ের কাজ চলমান অবস্থায় আছে ঢাকা শহরে জানেন যে সবাই একটা অ্যাকমোডেশনের চিন্তাভাবনা করে যে আমি যদি ভাড়া বাসায় থাকি তাহলে যদি নিজেদের একটা ফ্ল্যাট হয় তাহলে সেটা আমাদের জন্য ভালো হয় সেই কনসেপ্ট থেকে আমরা বেশ কয়েকজন ফ্রেন্ডস ইউনিভার্সিটির ফ্রেন্ডস বা আমরা ব্যাংকে একসাথে জব করতাম আমরা সাত থেকে আটজন ছিলাম যে আমরা ছোট একটা ল্যান্ড কিনে আমরা একটা বাড়ি তৈরি করব একটা বিল্ডিং করবো সেখানে আমরা থাকবো তো সেই কনসেপ্ট থেকে আমরা ছোট্ট একটা জায়গা কিনে যে বিল্ডিং করবো এইভাবে আমরা একটা জায়গা সার্চিং করে একটা জায়গা আমরা অলরেডি কিনে ফেলে ইন দ্য মেন টাইম আরও আমাদের যারা কলেজ ছিল কলেজ কাম ফ্রেন্ড ছিল তারা এসে আমাদের সাথে অ্যাড হয় অ্যাড হয়ে এটা আস্তে আস্তে বাড়তে থাকে এখন প্রায় আমরা দুই হাজার আঠারো সালে প্রথম প্লটটা রেজিস্ট্রি করি সেখান থেকে এখন ধরতে গেলে প্রায় তিরিশটা প্রজেক্ট ইভেন বসুন্ধরা তো আমাদের একটা প্রজেক্ট আছে আপনি অন অনেক অ্যাভারেজে প্রায় পাঁচশো থেকে ছয়শো ব্যাঙ্কার এবং তাদের ফ্যামিলি ফ্রেন্ডস এবং ফ্যামিলি আমাদের সাথে জড়িত এই পিছন সারটা কিন্তু এর মার্কেট এটা ডিওসএস এর মার্কেট এই যে অখিং ডিস্টেন্স একদম আর ওই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে আপনার স্বপ্ননগর আবাসিক এলাকা পল্লবী থানার জাস্ট অপোজিটে আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা একটা হবে এই যে গাছগুলো যেটা দেখা যায় আর তারপরে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বা সতেরো নম্বর সেক্টর আর আমি তখন অ্যানালাইসিস করে দেখলাম যে এই এলাকায় কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে একদম ব্যক্তি মালিকানায় আমরা অ্যানালাইসিস করে দেখলাম যেটা ঢাকা শহরে কোনো জিনিসই আসলে এভাবে থাকে না আর যেহেতু একদম সেন্টার জায়গা এর পাশে কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট আর তারপরে উত্তরা ওই যে যশোমোদ্দিন যেটা বলে আর কি আর মাঝখানের জায়গাটা তো এখান থেকে খুবই কমিউনিকেশন ইজি তখন আমরা এই জায়গাটা চয়েস করি আর যারা ল্যান্ড ওনার ছিলেন ওনাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল এবং ওনারা আমাদেরকে ল্যান্ডগুলো গুছিয়ে দিতেন নিশ্চয়তার সাথে এবং কোনো রিস্ক ছিল না এখানে এই জন্য আমরা এখানে ইনভেস্টমেন্ট করার জন্য একটা প্ল্যান করি এবং সাকসেসফুলি আপনি দেখতেছেন এখান তারা আছে তিরিশ কাঠা জায়গা তিনটা প্লট আর এই সামনে যদি বলি এটা একটা দশ কাঠা তারপরে আছে নয় কাঠা তারপরে আছে আট কাঠা তারপরে আছে আট কাঠা এই সব বলে কিন্তু আমাদের প্রজেক্ট অ্যাট এ টাইম দেখা যায় পাশাপাশি সময়ে এটা মেবি হচ্ছে দুই হাজার সালের প্লাস মাইনাস এরকম হবে তখন আমরা এই প্রজেক্টগুলো সব কিনে ফেলি এবং সবই ব্যাংকার এই এই প্রজেক্টের যিনি সভাপতি নিয়ে আসে হচ্ছে আপনার ব্র্যাক ব্যাঙ্কে তারপরে যে সভাপতি উনি আছে শাহজালাল ব্যাংকে আবার এই প্রজেক্টের যিনি সভাপতি উনি আছে হচ্ছে ব্যাংকের সাথে এই প্রজেক্টের যিনি সভাপতি তিনি আছে পুবালি ব্যাংকে তার পাশের প্রজেক্টের যে সভাপতি নিয়েছে আছে বাংলাতে তার পাশে যেটা আছে উনিও ডাচ বাংলাতে আছে তো এরকম প্রতিটা প্রজেক্টে কিন্তু একজন সভাপতি উনি একজন সিনিয়র মোস্ট ব্যাংকার যিনি তাকে হচ্ছে বানানো হয়েছে আর কি এটা প্রথম ছিল একটা সোশ্যাল ওয়ার্ক এরকম কিছুটা যে এখানে বিজনেস ওরিয়েন্টেড ছিল না যে আমরা জমি কিনে নিজেদের বাড়ি নিজেরা তৈরি করবো খুব কম খরচে তো ওইখানে খুবই কম বিজনেস ছিল আর কি একটা লিটল মার্জিন যেটা আমরা যারা পরিশ্রম করতাম তারা একটা শেয়ারিং করতাম বা আমাদের শেয়ারটা অনেক সময় ফ্রি হতো এইটুকু বিজনেস ছিল কিন্তু এখন কিছুটা বিজনেস অরিয়েন্টেড হয়ে গেছে কারণ আমরা যখন জমি কিনেছি শেয়ার কিনেছি আট লাখ করে সেই শেয়ারের দাম হয়ে গেছে বিশ লাখ মানে আপনি আট লাখ টাকা দিয়ে যে কিনেছিলেন শেয়ারটা তিন আজ থেকে দুই থেকে তিন বছর আগে সেটা এখন আপনি বিশ লাখে সেল করতে পারতেছেন এই জন্য বিজনেস অরিয়েন্টেড হয়ে গেছে দেখা যাচ্ছে আপনি একটা শেয়ার বিক্রি করে আরও দুই তিনটা শেয়ার কিনে রাখতেছেন না অনেক বাধা আসে যখন যবে ছিলাম তখন তো অনেক মানে অনেক কিছু মেনটেন করে কাজটা করতে হতো তখন হয়তো পাবলিকলি আমি কোনো কথা বলতে পারতাম না কার সাথে কমিউনিকেশান করতে পারতাম না এবং ব্যাঙ্কে হিউজ প্রেশারে কাজ করতাম না এরকম অনেকেই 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 মানে লুজার হয় কিন্তু আমরা যেহেতু একটু নলেজেবল পার্সন এবং আমাদের একটু কি বলে যারা ব্যাংকিং করে থাকে তাদের একটু চোখ মুখ একটু খোলা থাকে যারা শার্প থাকে আর কি তো সেক্ষেত্রে আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে জাস্টিফিকেশন করে তারপরে কাজে হাত দিই এই জন্য দেখা যাচ্ছে রিস্ক ফ্যাক্টরটা আমাদের খুব কম এবং আমাদের কোনো প্রজেক্ট এখন পর্যন্ত ফ্লপ হয়নি মানুষের যেটা মেন সমস্যা হয় যে উনি ল্যান্ড যেটা কেনে হয়তো ডকুমেন্টটা ঠিক দেখে কিন্তু পজিশনটা ঠিক নেই মানুষের পজিশন ঠিক আছে ডকুমেন্ট ঠিক নাই আবার দেখা যাচ্ছে দখলদারিত্ব যেটা বলে সেটা ঠিক নাই তা আমরা এই সব কিছু একসাথে মার্চ যে একদম প্রথম দেখতে পাচ্ছি যে ঠিক আছে কি না জায়গার পজিশন ঠিক আছে কিনা না সে জায়গাটা প্রপার ব্যক্তি প্রপারভাবে সে দখলে আছে কিনা। সব কিছু মিলে আমরা যখন দেখি এটা পজিটিভ তখন আমরা সেই জায়গাটা নেই আদারওয়াইজ আমরা সেটা নেই না ওইখানে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ব্যাংকার এবং তাদের ফ্যামিলি ফ্রেন্ডস বা রিলেটিভ এখন আবার মাল্টি হয়ে গেছে এখন বিভিন্ন শ্রেণীর লোকজন আছে আমি ব্যাংকে যখন চাকরি আমি প্রায় চোদ্দ বছর চাকরি করেছি এবং আমি আপনি যারা ব্যাংকিং করে তারা যেন ব্যাচ অফিসার বলে আমাদের তারপরে যখন আমার এই সোসাইটি অনেক বড় হয়ে যায় এবং এখান থেকে কিছু ইনকাম আসতে থাকে এবং বিভিন্ন ধরনের মানে সার্ভিস আমাকে প্রোভাইড করতে হয় তখন দেখা যাচ্ছে যে ব্যাঙ্কিং করে আর এই সার্ভিসগুলো দেওয়া সম্ভব না এই এখন প্রতিদিনই লোকজন আসে প্রতিদিনই লোকজন ফোন কল রিসিভ করতে হয় এবং প্রায় এখন চোদ্দ থেকে পনেরোটা প্রজেক্ট আন্ডার কনস্ট্রাকশনে আছে এটা আসলে কাকতালীয় ভাবে হয়ে গেছে আর আমরা দেখলাম যে আমরা একটা জিনিস ফিল করি যারা ব্যাংকিং করে থাকে বা এখন যারা ব্যাংকিং করে তারা দেখবেন ফটফট জারি এগুলো পছন্দ করে না এবং তারা একটা ডিসিপ্লিনের ভিতরে চলা মানে লাইফটা লিড করে আর আমরা যখন ওই সাতজন আমরা একসাথে জয়েন করে বা পাশাপাশি কাজ করতাম তারা একটা ইনিশিয়েটিভ নিয়ে যে আমরা স্মল একটা জায়গা কিনে ওইখানে আমরা ছয় তেল একটা বিল্ডিং করবো বা বাড়ি করবো সেখানে আমাদের সবার একটা করে ফ্ল্যাট হবে কিন্তু ওই কনসেপ্ট থেকে যখন আমরা একটা প্রোজেক্ট সাকসেসফুলি মানে রেজিস্ট্রেশন করি তখন দেখা যাচ্ছে আমাদের ফ্রেন্ডস ফ্রেন্ডসের ফ্রেন্ডস একসাথে জয়েন করেছি আমাদের সিনিয়র কলেজ জুনিয়র কলেজ সবাই একসাথে হয়ে গেল এবং একজনের কাছে আর একজন শুনে এইভাবে আসতে থাকলো আমরা যখন জবে ছিলাম তখন তো আমরা ফেসবুক টাইপ এগুলো করতে পারতাম না আপনি জানেন যে জব করলে কিছু রেস্ট্রিকশন থাকে এবং বিশেষ করে ব্যাংকাররা পাবলিকলি এগুলো করতে পারে না তখন আমাদের একটা চিন্তা আমরা ছিল যে এটা জাস্ট আমাদের অ্যাকোমোডেশন বা ফ্যামিলি নিডসের জন্য এটা করা হ্যাঁ তখন হচ্ছে মানে ফোন মানে একজন এয়ার টু এয়ার মানে কানে কানে কথা হতো বা এসএমএসের মাধ্যমে কথা হতো অথবা ফোন কলে কথা হতো অথবা ভিডিও কলে কথা হতো যে আমরা এমন একটা ল্যান্ড নিচ্ছি তুমি আমাদের সাথে পার্টিসিপেট করবা কিনা এইভাবে একজন থেকে আরেকজন জিনিসটা স্প্রেড হতো তখন দেখা যাচ্ছে সে যদি পজিটিভ কনসার্ন দিত এসে ভিজিট করে সে কনফার্ম করে চলে যেত আর আমরা অনলাইনে মূলত আসছি দুই হাজার বাইশ সালে বাইশ সাল থেকে তখন থেকে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে আসছি তখন থেকে এখন মোটামুটি অলমোস্ট ব্যাঙ্ক ব্যাঙ্কিং যারা করে থাকে তারা আমাদেরকে চেনে বা জানে যে ব্যাংকার হাউজিং সোসাইটি নামে একটা বৃহৎ সোসাইটি আছে যেটা মির মিরপুর জোনে কাজ করে এবং মিরপুর ডিএসসিসির আশেপাশে প্রায় বিশ থেকে পঁচিশটা প্রজেক্ট রানিং